মেয়েদের ভোট কি শুধুমাত্রই ভোট? কিছুটা ভোটের আগে এই বইটার রিভিউ আনবো এরম একটা চলছিল মাথার মধ্যে। book library ভীষণভাবে ভরসা করে, যার লেখার প্রতি book library র একটা। নমস্কার, book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী। আজকে এই উপস্থাপনায় আমি কথা বলবো যে বইটি নিয়ে, সেই বইটি লিখেছেন বর্তমান সময়ের একজন সমাজতত্ত্ববিদ, শুধু তাই না, যাকে আমরা বা book library ভীষণভাবে ভরসা করে, যার লেখার প্রতি book library র একটা অমোঘ আস্থা আছে, তার লেখা একটি বই। তিনি হলেন স্বাতী ভট্টাচার্য। তার লেখা প্রথমত বলে নিই যে আমরা কোথায় ফলো করি। আনন্দবাজার পত্রিকায় মাঝে মাঝে বিভিন্ন আর্টিকেল বেরোয়, তো সেইগুলো আমরা ফলো করে থাকি। তো যখনই তার লেখা একটি বই দেখলাম এবং সেটি অনুষ্টুপের স্টলে আমরা দেখেছিলাম কলকাতা বইমেলায়, তখনই এই বইটি সংগ্রহ করি। এই বছরই দেখেছি এবং বইটি আগে দেখিয়ে নিই। তো এই হচ্ছে বইটি। এই বইটির মুদ্রিত মূল্য 250 টাকা, অনুষ্টুপ থেকে প্রকাশিত হয়েছে। আর যখনই যেটা বলছিলাম এই বইটি দেখি আমরা সংগ্রহ করে নিই। এই বইটির মধ্যে কি আছে বলার আগে বলি, হ্যাঁ, এটি একটি non fiction বই। তাই non fiction বই পড়তে সময় লাগে। প্রথমত non fiction বই হয় ভাবতে ভাবতে পড়তে হয় কিংবা পড়ে ভাবতে হয়, এই দুটো অপশান তো মানে মেনেই non fiction বই পড়তে হয়। তাই পড়তেও সময় লাগে এবং খুব ধৈর্য ধরে পড়তে হয়। তাই উপন্যাসের মতো গড়গড় করে পড়ে এই বইটার রিভিউ আনা সম্ভব হয়নি। আজকে রিভিউ নিয়ে এলাম। আর বলতে পারেন যে কিছুটা ভোটের আগে এই বইটার রিভিউ আনবো এরম একটা চলছিল মাথার মধ্যে, সেই কারণে রিভিউ নিয়ে এলাম। তবে ভোট একদম শেষের দিকে, ভোটের শুরুর দিকে যদি আনতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। এবার আসি স্বাতী ভট্টাচার্য মেয়েদের ভোট এই বইটিতে কি বলেছেন। রাজনীতিতে বা ভারতের শাসনতন্ত্রে কিংবা গণতন্ত্রের দিক থেকে ভোট একটি গুরুত্বপূর্ণ পার্ট বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মেয়েদের ভোট কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই ছবিটি স্বাতী ভট্টাচার্য এই বইটিতে চিত্রিত করেছেন এবং সেখানে বিভিন্ন উদাহরণ টেনে নিয়ে এসেছেন যে কখন কোন পরিস্থিতিতে মেয়েদেরকে নিয়ে কি কি করা হচ্ছে বা কেন করা হচ্ছে না, সমস্ত কিছুই তিনি তথ্য প্রমাণ দিয়ে বিচার করেছেন। মেয়েরা কিভাবে রাজনীতির একটি গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়াচ্ছে সেই ছবি যেমন তিনি তুলে ধরেছেন, তেমনই তিনি বলেছেন যে এই রাজনীতিতে সমস্ত সামনের সারিতে আমরা এখন মেয়েদের দেখতে পাচ্ছি। এই সমস্ত সামনের সারিতে মেয়েদের দেখতে পাওয়া কি মেয়েদের স্বাবলম্বিতার পরিচয় বা মেয়েরা ভীষণ স্বাধীন তার একটি পরিচয়, নাকি এর পিছনে চলছে গভীর এক রাজনীতির খেলা?
অথবা বলা ভালো যে মেয়েরা স্বাধীন, মেয়েরা স্বাধীনতা লাভ করেছে বহুদিন আগে, কিন্তু এই স্বাধীনতা যে এসেছে সেটা কি সমগ্র ভারতবর্ষেই এসেছে, নাকি আমরা প্রদীপের শিখার মতো শুধুমাত্র ওপরের উজ্জ্বল অংশটুকুই দেখছি এবং দেখে ভাবছি যে আমরা তো স্বাধীন? আসলে প্রদীপের নিচের যে অন্ধকার সেই অংশটা তো আমরা দেখতে পাই না, সেই অংশটির উদাহরণ তিনি তুলে ধরেছেন। এই বইটিতে তিনি যেমন আমাদের পশ্চিমবঙ্গের সরকারের কথা বলেছেন, তেমনি ভারতবর্ষের সরকারের কথাও বলেছেন, অর্থাৎ গোটা ভারতের সমস্ত সরকারকে নিয়েই তিনি কথা বলেছেন। মেয়েদের ভোট কি শুধুমাত্রই ভোট, নাকি সমস্ত সরকারই মেয়েদের ভোটকে তাদের ভোট ব্যাংকের পুঁজি হিসাবে ব্যবহার করছে বা করতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু তুলে ধরেছেন এবং এর সপক্ষে এবং বিপক্ষে দুটো দিকেই তিনি যুক্তি দিয়েছেন, বিচার বিশ্লেষণ করেছেন। এবার এই বইটিতে স্বাতী ভট্টাচার্য কিন্তু উল্লেখ করেছেন বিভিন্ন প্রকল্পের কথা, বিভিন্ন ভাতার কথা উল্লেখ না, তার সমস্ত দিক থেকে বিচার এবং বিশ্লেষণ করেছেন। এবং এই স্বাতী ভট্টাচার্যের যে বিচার বিশ্লেষণ থেকে যে নির্যাসটি আমরা পাই বা পেয়েছি বলে আমার মনে হয়েছে, তিনি এটাই বলতে চেয়েছেন যে কোনো সরকারই মেয়েদেরকে হয়তো বা সম্পূর্ণরূপে স্বাবলম্বী করতে চায় না, আর চায় না বলেই ঠিকঠাক বা যথার্থ কোনো প্রকল্প এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে আসেনি। এইটাই হয়তো তিনি এই বইটির নানান জায়গায় নানান রকমভাবে তিনি বলতে চেয়েছেন। মেয়েদের স্বাবলম্বী হওয়ার যে ইতিহাস বা স্বাধীনতার যে ইতিহাস সেটাকেও তিনি উল্লেখ করেছেন এবং কোন কোন পদক্ষেপ নেওয়া হয়েছে, রামমোহন রায়, গান্ধীজির সেক্ষেত্রে কি কি ভূমিকা ছিল সেই ইতিহাসটাও কিন্তু তিনি তুলে ধরতে ভোলেননি। এই বইটিতে স্বাতী ভট্টাচার্য বিভিন্ন রাজনৈতিক দল যে যে ভাতা এনেছেন বা প্রকল্প এনেছেন মেয়েদের জন্য, সেইগুলো যেমন উল্লেখ করেছেন সেগুলো বিচারও করেছেন। কিন্তু তিনি এটা বলছেন যে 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 প্রকল্পই নিয়ে আসুক না কেন বা যে যে প্রকল্পই আমাদের সমাজে আসুক না কেন, সেই সেই প্রকল্পগুলি কোনোটি মেয়েদের স্বাবলম্বী হয়ে ওঠার জন্য যথার্থ নয়। মেয়েদের সম্পূর্ণরূপে স্বয়ংসম্পূর্ণ স্বাবলম্বী করার জন্য কোনো প্রকল্পই আসেনি কিংবা কোনো প্রকল্পই আসে না, কারণ হয়তোবা সমস্ত রাজনৈতিক দলের কাছেই মেয়েরা শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবেই থেকে গেছে বা থেকে যাবে, হয়তোবা এর পরিবর্তন ঘটবে। এবং এই বইটিতে 24টি প্রবন্ধ আছে। এই 24টি প্রবন্ধেই কিন্তু লেখিকা বিভিন্ন দিক থেকে মেয়েদের এই সমাজের কি পরিণাম, কোন ক্লাসের মেয়েদের কি পরিণাম হচ্ছে, কিংবা একদম নিম্নবৃত্ত মেয়েদের কি অবস্থা বা মধ্যবিত্ত মেয়েদের কি অবস্থা এবং উচ্চবিত্তের কি অবস্থা, সমস্তটাই তিনি চিত্রিত করেছেন এবং ভারতবর্ষের রাজনীতিতে মেয়েদের কি কি ভূমিকা আসছে, মেয়েরা যখন সামনের সারিতে আসছে রাজনীতিতে তখন তাদের কি কি ভূমিকা হচ্ছে বা কেন হচ্ছে, তার পিছনের সমস্ত কারণ তিনি তার দিক থেকে সম্পূর্ণটি বিচার করেছেন এই বইটিতে। এই বইটিতে স্বাতী ভট্টাচার্য এটাও বলেছেন যে কেন্দ্র সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, মেয়েদেরকে ভোটার, শুধুমাত্র ভোটার ভেবে হোক কিংবা অন্য কিছু ভেবে হোক, কিংবা শুধুমাত্র নারী স্বাধীনতার কারণেই হোক না কেন, যে এইটা ভেবে এত কিছু প্রকল্প এনেছেন মেয়েদের জন্য কিংবা মেয়েদের জন্য এতটা সচেতন হয়ে নানান রকম প্রকল্প এনেছেন বা আনার চেষ্টা করছে, এই বিষয়ে কিন্তু অনেক পজিটিভ বেশ কিছু কথা তিনি বলেছেন যে সেটা কতটা মানে কোন কোন জায়গায় অনেক বেশি লাভজনক হয়েছে বা কাদের উপকার হয়েছে, সেই ছবিও কিন্তু তিনি সমস্ত তথ্য দিয়ে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন এই বইটিতে। আজকে চলে যাব, চলে যাওয়ার আগে বলবো যে এই বইটির প্রচ্ছদ যেমন সুন্দর, আর এই প্রচ্ছদটা সুন্দর বলেই অনুষ্টুপে গিয়ে আমরা কিছু না ভেবেই বইটি কিনে ফেলেছিলাম, নিয়ে চলে এসেছিলাম। ঠিক সেই রকমই শুধু রূপে সুন্দর না, গুণেও এই বইটি অসাধারণ একটি বই। তাই আমি বলবো যে এই ধরনের মানে বই যদি পড়তে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বইটি সংগ্রহ করে পড়ুন এবং বিচার বিশ্লেষণ করে পড়ুন, মানে যা বলছে কেন বলছে সেইটা মাথায় রেখে পড়াটা খুব দরকার এই ধরনের বই পড়ার জন্য। না হলে কি হয়, মানে আমার বিশ্বাস যে তিনি তার দৃষ্টিভঙ্গি দিয়ে বলছেন, আমরা যদি নিউট্রালি পড়ি এবং পড়ে কেন বলছেন কি আছে এটা যদি বিশ্লেষণ করতে করতে পড়ি তাহলে হয়তো আসল অর্থটা ধরতে পারা যায়, এটাই বলার। আর যাই হোক, আজকে চলে যাই, পরবর্তীতে নতুন একটি উপস্থাপনায় আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আর তার আগে বলবো যে আমাদের চ্যানেলের আলোচনাগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বই পড়বেন, ভালো থাকবেন। আজকে তাহলে বিদায় নিই, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। নমস্কার।